Facid B T cream কাজ। Facid B T cream হলো দ্বিতীয় ওষুধের সংমিশ্রণ বেটামেথাসন এবং ফুসিডিক অ্যাসিড ফুসিডিক অ্যাসিড যা ত্বকে সংক্রমণের চিকিৎসা করে। বেটামেথাসন একটি স্টেরয়েড ওষুধ, এটি কিছু রাসায়নিক বার্তাবাহক উৎপাদনে বাধা দেয় যা ত্বককে লাল, ফোলা এবং চুলকায়। ফুসিডিক অ্যাসিড একটি অ্যান্টিবায়োটিক, এটি অত্যাবশ্যক কার্য সম্পাদনের জন্য ব্যাকটেরিয়া প্রয়োজনীয় প্রোটিনের সংশ্লেষণকে বাধা দিয়ে ব্যাকটেরিয়া বৃদ্ধি বন্ধ করে দেয়। এই এক কথায় আমরা বলতে পারি যে ত্বকের সংক্রমণ কাজে ব্যবহার করা হয়। Facid B T cream এর পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণ অ্যাপ্লিকেশন সাইটের প্রতিক্রিয়া। Facid B T cream বর্তমানে দাম এক টিউবে দশ গ্রাম থাকে, যার দাম হলো একশো সত্তর টাকা। যদি ডিসকাউন্ট দেয় তাহলে দাম হবে একশো সাতান্ন টাকা প্রায়।